আমি মাগফিরাত কামনা করছি। আমি যারা এই হাজার হাজার যে শিক্ষার্থী এবং সাধারণ মানুষ আহত হয়েছেন তাদের সুচিকিৎসা এবং পুনর্বাসনের দাবি জানাচ্ছি। আমরা যখন এখানে দাঁড়িয়ে কথা বলছি, আমাদের দেশের কয়েকটি জেলা আজ পানিতে ভাসছে। ভারতের ছেড়ে দেওয়া পানি এবং অতিবৃষ্টির কারণে আমাদের দেশের প্রায় অর্ধ কোটি মানুষ মানবতর জীবন যাপন করছে। আমরা তাদের প্রতি সহানুভূতি জানাচ্ছি এবং আমি সবার কাছে আহ্বান জানাচ্ছি তাদের পাশে দাঁড়ানোর জন্য এবং সরকারের কাছে আবেদন জানাতে চাই, আমাদের এই বানভাসী মানুষ যারা আজকে শুকনা খাবার পাচ্ছে না, বিশুদ্ধ পানি পাচ্ছে না, তাদের পাশে দ্রুত দাঁড়ান। আমরা অনেক বেদনা, লাঞ্ছনা, অপমান নিয়ে আজকে এখানে দাঁড়িয়ে আছি। সারা দেশে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের পায়তারা চলছে। হাজার হাজার বছর থেকে শিক্ষক এবং ছাত্রের মধ্যে যে সম্পর্ক, একজন বাবার সঙ্গে একজন সন্তানের যে সম্পর্ক, একজন শিক্ষকের সঙ্গে ছাত্রের সেই সম্পর্ক, যে মধুর সম্পর্কের ভিত্তিতে সারা পৃথিবীতে শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। সারা পৃথিবীতে আজকে যে উন্নয়ন, আজকে যে বিজ্ঞান বলেন, সভ্যতা বলেন, তাই সব।